উদ্বোধন ছাড়াই চালু হলো নবদ্বীপ হাসপাতালের একশো শয্যা বিশিষ্ট নবনির্মিত ভবন, জানালেন পৌরসভার চেয়ারম্যান। বৃহস্পতিবার দুপুরে হাসপাতাল সুপার অর্ণব ব্যানার্জি সহ অন্যান্য চিকিৎসকের উপস্থিতিতে নবদ্বীপ হাসপাতালের একশো শয্যা বিশিষ্ট নবনির্মিত ভবন পরিদর্শন করলেন পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা। পরিদর্শন শেষে চেয়ারম্যান জানান, যেহেতু দেশে নির্বাচন চলছে, তাই কোনো রকম উদ্বোধন ছাড়াই চালু করা হলো হাসপাতালের নতুন ভবন। উল্লেখ থাকে, দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময় হাসপাতালের নতুন ভবনের কাজ শুরু হয়। যুদ্ধকালীন তৎপরতায় চলতি মাসের গোড়ায় সেই কাজ শেষ হয়। বৃহস্পতিবার থেকে চালু হলেও রোগীদের চিকিৎসা পরিষেবা পেতে এখনও বেশ কিছুদিন লাগবে বলে হাসপাতাল সূত্রের খবর। এ বিষয়ে পৌরসভার চেয়ারম্যান কি জানালেন শুনে নেব। প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
বাংলার মুখ্যমন্ত্রী তিনি যে বরাবরই বলেন তো মমতা ব্যানার্জির কথাটাই গ্যারান্টি, এটাও গ্যারান্টি ফলস্বরূপ। উনি অ্যাট the time of মানে ইয়ে করোনা তিনি বলেছিলেন, করে দিয়েছেন। এর থেকে বড় গ্যারান্টি নাই।
কবে নাগাদ?
অতএব জনগণের সুবিধার জন্য, পরিষেবার জন্য, স্বাস্থ্য পরিষেবার আরও উন্নত মানের এখানে হবে। আমাদের সুপারও আছে বর্তমানে এক্সিলেন্ট, মানে মানুষের সঙ্গে পেশেন্ট পার্টিও সার্টিফাই করে যে না খুব ভালো ব্যবহার পাই এটা। আর আমাদের ডাক্তার হতো আছেনই, আর অন্যান্য ম্যাডামরা আছেন। এভরি ওয়ান is মানে কোঅপারেটিভ কোঅপারেটিভ that's why তো খুব বিরাট কাজ হয়েছে এই কাজটা। নবদ্বীপ কেন, নবদ্বীপের বাইরে বর্ধমানের মানুষও এই পরিষেবা উপভোগ করবে। হ্যান্ড ওভার হয়ে গেল, কোনো নো উদ্বোধন।
শুধু।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.